আমি শুধু মরলেই হয়, তুমি তো গুনে গুনে 7 দিনের মধ্যে বিয়ে করে নতুন বউ ঘরে আনবে। কি করে বুঝলে? না বোঝার কি আছে? তোমার মতো পুরুষ মানুষ আমার খুব চেনা, তাই বুঝি। শোনো, এমন করে মুচকি মুচকি হাসবে না। বিয়ের কথা শুনে মনে খুব ফুর্তি লেগে গেল, তাই না? তুমি তো বললে বিয়ের কথা। এই বয়সে বিয়ের কথা শুনে মনটা কেমন যেন করে উঠল। তোমাকে বিয়ে করলাম সে 12 বছর হয়ে গেল। ওহ শোনো, 7 দিনের জন্য আটার রুটি বানিয়ে ফ্রিজে রেখে যেতে ভুলবে না কিন্তু। তুমি মরার পরে বিয়ে করতে তো 7 দিন লাগবে। এই 7 দিন সকালে রুটি ছাড়া আমার চলবে কি করে? রান্নাঘরের নতুন বটিটা দেখছো? গতকাল বুয়াকে দিয়ে এই বটি কিনে আনলাম। বিয়ের মধ্যে আবার এই বটি কেন? আমি মরার আগে তোমার এই বটি দিয়ে কুপিয়ে যাব। পারবে কোপাতে? বিথি চুপ করে আছে অনেকক্ষণ। অনেকক্ষণ চুপ করে থাকলো বিথি। আমি তাকিয়ে আছি বিথির দিকে। হঠাৎ করে বিথি কেমন শান্ত হয়ে গেল। আমি আবার বললাম, কি ব্যাপার, বিয়ের আয়োজনে ভাটা পড়ল? বিথি খুব সিরিয়াস, খুব কেমন একটা করুণ চোখে আমার দিকে তাকিয়ে বলল, আচ্ছা আমার ছেলে দুইটার কি হবে? আমিও একটু সিরিয়াস হলাম, দেখি বিথি কি করে। আমি নিজের ভেতর ভালোবাসা লুকিয়ে একটু কঠিন সুরে বললাম, কি আর হবে, তাদের জন্য নতুন মা নিয়ে আসবো। নতুন মায়ের কাছে খুব ভালো থাকবে। আমার বড় ছেলেটা তো একটুও ঝাল খেতে পারে না, ফোরে পড়ে, অতটুকু ছেলে ঝাল খাবে কেমন করে বলো? আরে ও নিয়ে তুমি চিন্তা করো না, আস্তে আস্তে শিখে নিবে। আচ্ছা তুমি তো রোজ দিন ধোয়া স্যান্ডো গেঞ্জি পরো তো, ধুর কত গন্ধ হয় তুমি জানো? ঘামের গন্ধে সেই গেঞ্জি তুমি বুঝি গায়ে দিতে পারবে? এই নিয়ে তুমি না ভাবলে চলবে। তোমার তো খুব কষ্ট হবে, নতুন বউ প্রতিদিন ধুয়ে দিবে তো? আমার স্যান্ডো গেঞ্জি নিয়ে তোমার এত চিন্তা কেন? নতুন বউ ধুয়ে না দিলে তোমার তো খুশি হওয়ার কথা। বিথি এবার খুব মায়া নিয়ে বলল, মনে আছে আধোয়া গেঞ্জি গায়ে দিলে একবার কেমন চুলকানি হলো? সেই চুলকানিতে সারা রাত না ঘুমিয়ে কেমনটা না করলে তুমি। বিথির কথাই আমি দুর্বল হয়ে পড়ছি। আমি নিজেকে আর একটু শক্ত করলাম। এই নিয়ে বিথির সাথে আরও কিছুক্ষণ গল্প করতে ইচ্ছে করছে। আমি নিজেকে সামলে নিয়ে খুব কঠিন করে বললাম, হলে হবে, আমি আছি বিয়ে নিয়ে আর তুমি চুলকানি।
বিথি এবার একটু অভিমান করেই বলল, তোমার শরীরের যে অবস্থা, গ্যাস্ট্রিকের ব্যথা উঠলে তো হুঁশ থাকে না, তখন তো এই বউ ছাড়া উপায় থাকে না। এই করো সেই করো, সব এই বিথি। তখন তো বিথি ছাড়া কোনো শব্দ মুখে আসে না। আমি বললাম, নতুন বউ আসলে সেও এমন করে সেবা যত্ন করবে। বিথি এবার একটা হাসি দিয়ে বলল, সব ঠিক আছে মানলাম, কিন্তু সরিষার তেল দিয়ে কালো জিরার ভর্তা? তুমি তো বলো এই ভর্তা পৃথিবীর আর কেউ পারবে না। আর ওই মসুর ডাল রান্না কে করবে শুনি? এমন করে মসুর ডাল? আমি বললাম, রাখো তোমার ওসব, নতুন বউ এনে ট্রেনিং দিব, ট্রেনিং, বুঝলে? সব কিছু ট্রেনিং দিয়ে শিখিয়ে দিব। ট্রেনিং দিলে এই বিথির চেয়ে হাজার গুণ ভালো হবে রান্না। বিথি এবার কাঁদো কাঁদো গলায় বলল, আমার অতটুকু বাচ্চা ছোট ছেলেটা তো রোজ সকালে একটু পায়েস খেতে চায়, অন্য কেউ এসব করবে বুঝি? আরে পায়েস না করলে অন্য কিছু করবে। না না না, ছেলেটার পায়েসই লাগবে। আচ্ছা ঠিক আছে, আমি দেখব তখন। তুমি সত্যি সত্যি বিয়ে করে ফেলবে? আমার ছেলে দুইটার জন্য একটুও মায়া হবে না? ছোট ছেলেটা যে তোমাকে ছাড়া মাঝরাতে বাথরুমে যেতে চায় না, এত ভীতু ছেলে। আমার ছেলেটা যদি একা একা কাঁদে, তুমি বিয়ে করলে এই ছেলে দুইটার যে খুব কষ্ট হবে। বিথি এবার সত্যি সত্যি কাঁদছে, পানিতে টলমল করছে চোখ দুটো। আমার দিক থেকে মুখ ঘুরিয়ে লুকিয়ে চোখের ভেতর জমে থাকা পানি একবার মুছে নিল। এই দৃশ্য দেখে আমার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। বিথির সাথে মজা করতে গিয়ে নিজেই কেমন যেন হয়ে গেলাম। আমি বিথির কাছে গিয়ে বললাম, ধুর, তুমি ঠিক ফাজলামিও বুঝো না, এত সহজে তোমাকে মরতে দিলে তো। তাছাড়া এই তুমি চলে গেলে হবে কেমন করে বলো? আমরা বাপ ছেলে তোমাকে ছাড়া একদিনও থাকতে পেরেছি বলো? বিথি আমার বুকে ঝাঁপিয়ে পড়ে কাঁদছে। আমি জানি এই সংসার, এই মায়া, এই ভালোবাসা ভয়ানক একটা জিনিস। সময় যেতে যেতে বিথি, আমি এবং আমরা এই সংসারে মায়া এবং ভালোবাসায় স্বার্থহীনভাবে জড়িয়ে পড়ি। এই ভালোবাসা জুড়ে সবসময় কেমন একটা ভয় জড়িয়ে থাকে। এই যেমন বিথির ভেতরে ভয়, হ্যাঁ আমি জানি বিথির মাঝে সবসময় একটা ভয় কাজ করে। ভয়টা হলো সে না থাকলে তার ছেলে দুইটার কি হবে। পৃথিবীতে আর কেউ নেই এই সন্তান দুটিকে তার মতো করে আগলে রাখবে। এই আমিও রাখতে পারবো কিনা তা নিয়ে খুব ভয় তার। প্রচলিত এই সমাজ সংসারের অনেক পরিবারের এমন করুণ দৃশ্য হয়তো সে দেখেছে বা গল্পে শুনেছে। এই কারণেই হয়তো আরও বেশি উদ্গ্রীব হয় তার ভেতর জমে থাকা সব অভিশঙ্কা এই সন্তানগুলো নিয়ে। আমি বুঝতে পারি দিন দিন এই সংসারের মানুষগুলোকে আমাদের নিজের চেয়ে বেশি মূল্যবান হয়ে ওঠে।
এই ভয় শুধু কি বিথির? এই ভয় যে আমারও। আমার ভেতর উদ্গ্রীবতা জন্মে। এই আমি না থাকলে স্ত্রী, সন্তান আর পরিবারের কি হবে? এই আমি না থাকলে সন্তানগুলো কোথায় যাবে, কার কাছে যাবে? রোজ দিন গলা জড়িয়ে ধরে এটা সেটা আবদার করা প্রিয় সন্তানগুলো তখন কার কাছে গিয়ে আবদার করে বলবে? সত্যি এমন করে ভাবতেই নিজের ভেতরটা কেমন যেন কেঁপে ওঠে, গলা শুকিয়ে যায়। আমারও তো ভাবনা আসে, শঙ্কা হয় যে আমার কিছু হয়ে গেলে এই বিথি আমার প্রিয় এই সন্তানগুলোকে আগলে রাখবে তো, নাকি অন্য কারো সংসারে গিয়ে? সত্যি এই সংসার, এই সম্পর্ক প্রচণ্ড মায়া আর ভালোবাসার। একটু একটু করে মায়া আর ভালোবাসার সমুদ্রটা বিস্তৃত হতে থাকে। এই বিস্তৃতি আমাদের ভেতর একটু একটু করে একটা ভয় তৈরি করে ফেলে। হারানোর ভয়, হারিয়ে যাবার ভয়। হারানোর ভয়, হারিয়ে যাবার ভয় নিয়েও আমি, বিথি, আমার ভালোবাসা আর মায়া দিয়ে জড়িয়ে থাকতে চাই প্রিয় মানুষগুলোর মাঝে। হারানোর ভয়, হারিয়ে যাবার ভয়। রুহুল আমিন।